কেবল ভাগ্যে থাকলে এসব দৃশ্য জীবনে দেখা যায়, তবে চোখের সামনে এগুলো সত্যি ঘটলে নিজেকে ভাগ্যবান নাকি দুর্ভাগ্যবান মনে করতেন তা এই ভিডিওটি দেখে আপনিই বিচার করুন। যেমন কেরালায় প্রচণ্ড বৃষ্টির কারণে পানির স্রোত এতই বেড়ে গিয়েছিল যে এই আস্ত বাড়িটি চোখের পলকে পানির নিচে তলিয়ে গিয়েছিল। মায়ানমারের এই ওয়াটার রিজার্ভারটি তৈরি করা হয়েছিল বৃষ্টির পানি ধরে রাখার জন্য, কিন্তু পানির চাপ এতই বেড়ে যায় যে দেওয়াল ভেঙে এরকম বন্যার মতো ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়। রিজার্ভারের সব পানি বাইরে ছড়িয়ে পড়ে। নেপালের এক অঞ্চল পাহাড় কেটে এই রাস্তা তৈরি করা হয়েছিল, কিন্তু রাস্তা তৈরির কিছুদিন পরই পাহাড় ধসে পড়তে শুরু করে। রাশিয়ার এক এয়ারপোর্টে দুই হাজার চব্বিশ সালে এই টর্নেডো আঘাত হেনেছিল। এই ঘূর্ণির কারণে এয়ারপোর্টের চব্বিশ লক্ষ ডলার সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছিল সে সময়। পর্যটকরা এখানে যায় এই বরফের পাহাড় দেখার জন্য, কিন্তু সুন্দর পাহাড় দেখতে এসে ভয়ানক এক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে তারা। বরফের বড় বড় টুকরো ভেঙে পড়তে শুরু করেছে, একটুর জন্য বেঁচে গেছে সবাই। ঘন কুয়াশা কতটা বিপজ্জনক হতে পারে দেখুন। এই ব্রিজে ঘন কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছিল না বলে চল্লিশটি গাড়ি একসাথে থেমে গিয়েছিল। এই থামতে গিয়ে ছয়টি গাড়ি একটির সাথে আরেকটি সংঘর্ষ হয়, দুমড়ে মুচড়ে যায়। পাকা আবাদি জমিতে কিভাবে টর্নেডো তৈরি হয়েছে দেখুন। দেখে মনে হতে পারে বোটগুলোকে ভুলভাবে চালানো হচ্ছে, কিন্তু আসলে এখানে পানির বেগ এমনই বেশি যে বোটগুলোকে টেনে নিয়ে যায়। দেখুন, ব্রিজে আটকে যাওয়ার পরও পানির বেগ বোটটিকে পানির নিচে ডুবিয়ে নিয়ে যাচ্ছে। পাথরের পাহাড় কিভাবে চোখের পলকে ধসে পড়ল দেখুন। শিলাবৃষ্টি কতটা ভয়ানক হতে পারে এই দৃশ্যটি দেখলেই বোঝা যায়। বড় বড় শিলা এত জোরে পড়ছে যে রাস্তায় চলন্ত গাড়ির কাঁচ ভেঙে যাচ্ছে, এমনকি গাড়ির বডি পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। পাকিস্তানে বন্যার পানি একটি পুরো হাইওয়েকে ভাসিয়ে দিচ্ছে। ছোট্ট এক বাতাসের ঘূর্ণিও এতটা শক্তিশালী যে একটি আস্ত গাড়ি বাতাসে ডিগবাজি খেতে শুরু করেছে। এই লাভাগুলোকে দেখে মনে হতে পারে এগুলো অনেক ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু সামনে যা পাচ্ছে সবই ধ্বংস করে দিচ্ছে এই ভয়ানক লাভা। হাওয়াইতে দুই হাজার আঠারো সালে এই অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছিল। এই দৃশ্যটি দেখে কাদামাটি কিংবা মোম দিয়ে বানানো বাড়িঘর মনে হলেও এই বাড়িগুলো আসলে তুষার দিয়ে ঢেকে গেছে। সেই সাথে ঠান্ডা বাতাস আর বৃষ্টির কারণে বরফের মতো জমে গিয়ে অদ্ভুত এক ডিজাইন তৈরি হয়েছে বাড়িগুলোর। জাপানে সুনামির সময় কি ঘটে দেখুন। যদিও সুনামিটা এ পর্যায়ে এসে অনেকটা দুর্বল হয়েছিল, তবুও এই সুনামি বাড়িয়ে তুলেছিল পানির উচ্চতা। টানা তিন দিন বৃষ্টির পর বন্যার পানি কিভাবে একটি ব্রিজকে ভেঙে নিয়ে গেল। সমুদ্রের পানি এতটাই উত্তাল যে এই পানি এলাকার ভেতরে ঢুকে সব ভাসিয়ে দিচ্ছে। দেখুন, পাহাড় থেকে বরফ ধসে সবকিছু ঘোলা হয়ে যেতে এক মুহূর্তও সময় লাগে না। আবার একটি টর্নেডো কতটা বড় হতে পারে যা দেখলে মনে হয় ভয় কাজ করবে। শিলাবৃষ্টির জোর কতটা দেখুন, ঘরবাড়ির জানালা দরজার কাঁচই ভেঙে দিচ্ছে। এরকম শিলা মাথায় পড়লে কি অবস্থা হতে পারে ভাবুন একবার। দুই হাজার সতেরো সালে এই আগ্নেয়গিরিতে উঠতে যাচ্ছিল কিছু পর্যটক, কিন্তু ওঠার সময় পাথর ভেঙে উপর থেকে পড়তে শুরু করে।